বিএনপির শীর্ষ নেতা জনাব মির্জা আব্বাস অতি সম্প্রতি তিনি একটি বক্তব্য দিয়েছেন যা সারা বাংলাদেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। বক্তব্যটি হলো, তিনি যেটা বলেছেন, বর্তমান জামানাতে দুর্নীতি, অনিয়ম, টাকা পাচার, স্বৈরাচারী আচরণ, স্বজনপ্রীতি, অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে যে সকল অভিযোগ রয়েছে, যার কারণে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন এবং যার কারণে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে, তো এরকম যত কর্মগুলো হয়েছে, তিনি এক কথায় যেটা বলেছেন যে তার চেয়ে দ্বিগুণ অপকর্ম বর্তমান সরকারের মধ্যে হচ্ছে। এবং চমৎকার একটি শব্দ বা বাক্য ব্যবহার করে তিনি এটি ফুটিয়ে তুলেছেন। তার বক্তব্যটা হলো, শেখ হাসিনা এই দেশের 12টা বাজিয়ে গেছে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে গত এক বছর 24 বাজিয়ে দিয়েছে, দ্বিগুণ অপকর্ম করেছে। তাহলে বোঝার চেষ্টা করুন যে শেখ হাসিনা যদি 15 বছরে 12টা বাজায়, যোগ একটা সাধারণ ঐকিক অঙ্ক করেন, 15 বছরে 12টা বাজিয়েছে, এক বছরে ডক্টর ইউনূস বাজিয়েছেন 24টা। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি 15 বছর সময় পান, 15 বছর সময় পান, তাহলে বাংলাদেশের কয়টা বাজবে একটু আন্দাজ করতে থাকেন। এবং এরকম একটা গুরুতর অভিযোগ জানাতো না লোক নয়, মির্জা আব্বাসের মতো সিনিয়র শীর্ষ নেতা এই বক্তব্য দিচ্ছেন। আপনারা সবাই জানেন যে বিএনপির রাজনীতিতে যে সকল শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, তারপরে জনাব সালাউদ্দিন সাহেব, এরপরে আমির খসরু মাহমুদ চৌধুরী, এই মানুষগুলো যারা শীর্ষ পর্যায়ে রয়েছেন, আরও কয়েকজন, কিন্তু এদের নামে বারবার আসছেন। তো তাদের ব্যক্তিগত জীবন, রাজনৈতিক জীবন, বিএনপি বিরোধী যারা শক্তি রয়েছেন তারা তছনছ করে দিচ্ছেন। সরকার যারা চালাচ্ছেন তারা এই সবাইকে টার্গেট করেছেন। আবার সরকারের সঙ্গে আছেন যারা সাহায্যকারী, সরকারের তাবেদারও বলতে পারেন, অথবা তাদেরকে ডিফ্যাক্টো সরকার বলতে পারেন, বিএনপি বিরোধী বলতে পারেন, এইরকম পক্ষগুলো যারা সরকারের সঙ্গে সম্পৃক্ত, সেখানে এনসিপি বলেন, জামাত বলেন, অন্যান্য ছোট ছোট যে সকল দল রয়েছেন যারা তলে তলে সরকারের সঙ্গে আছেন, তারা চান যে ডক্টর মোহাম্মদ ইউনূস হাজার বছর বাংলাদেশে থাকুন, তিনি প্রতি বছর বাংলাদেশে একটা করে নোবেল পুরস্কার নিয়ে আসুন। তারা চাচ্ছেন যে তিনি প্রতি মাসে বিদেশে যান এবং প্রতি মাসে বিদেশে গিয়ে 2-3টি ডক্টরেট ডিগ্রি বাংলাদেশে নিয়ে আসেন। তো এইরকম যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের কল্যাণ কামনা করছেন, তার দীর্ঘায়ু কামনা করছেন, তার সফলতা কামনা করছেন, তাদের দুই চোখের শুল হলো এক নম্বরে তারেক রহমান। তারা তারেক রহমানকে দেখলেই তাদের ঘুম হারাম হয়ে যায়।
আমি অনেক বিএনপি বিরোধী শক্তি তাদের এই কিছু ভিডিও শুনেছি, তাদের একান্ত আলাপ আলোচনা শুনেছি। তারা তারেক রহমান সাহেবের নামও শুনতে পারেন না, তার চেহারাও দেখতে পারেন না। যদি সামাজিক মাধ্যমে তারেক রহমান সাহেবের কোনো বক্তব্য তারা শুনেন, কোনো কথা শুনেন, তাহলে তারা রীতিমতো অস্থির হয়ে যান, পাগল হয়ে যান, অ্যালার্জি এসে যায় শরীরে। এবং অনেকে বলেন যে আমাকে মেডিটেশন করতে হয়, এতটা বিরক্তি লাগে যে তার কথা শুনলে, তার চেহারা দেখলে আমাকে মেডিটেশন করে, যোগ ব্যায়াম করে এই মন থেকে তারেক রহমানের কথা, বক্তব্য, চেহারা এগুলো আমাকে মানে মুছে দেওয়ার জন্য কষ্ট করতে হয়। তো বোঝার চেষ্টা করেন যে এই কথাগুলো আমি বললাম যে আমি তথ্য প্রমাণ সহকারে কথাগুলো বলতে পারবো। এবং যারা এই সকল কথাবার্তা বলছেন তারা তাদের এই সামর্থ্য অনুযায়ী ইন্টারনেটে বিএনপির তারেক রহমান সাহেব সহ তাদের শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের 14 গোষ্ঠী উদ্ধার করে গোপনে, প্রকাশ্যে, ডাইরেক্টলি মানে সরাসরি, ইনডাইরেক্টলি পরোক্ষভাবে, যেটাকে বলা হয় ক্যারেক্টার অ্যাসাসিনেশন, সেই ক্যারেক্টার অ্যাসাসিনেশন তারা শুরু করে দিয়েছেন। তো সেই দিক থেকে মির্জা আব্বাস যেহেতু তিনি বিএনপির একজন ডিফ্যাক্টো ক্ষমতাধর ব্যক্তি, তার প্রতিও মানে বিএনপি বিরোধী শক্তির আক্রমণ চরমে। তাকে অশ্লীল, অশ্রাব্য ভাষায় গালাগাল দেওয়া হচ্ছে। আমেরিকা থেকে, প্যারিস থেকে, লন্ডন থেকে, নিউ ইয়র্ক থেকে, ওয়াশিংটন থেকে, মালয়েশিয়া থেকে, তারপরে মসজিদ থেকে, মাদ্রাসা থেকে, রাজপথ থেকে তাকে, তার স্ত্রীকে, তার 14 গোষ্ঠীকে মানে চাঁদাবাজ বানানোর জন্য, দুর্নীতিবাজ বানানোর জন্য, মানে অশিক্ষিত নানা রকম কথাবার্তা বলে এই ভদ্রলোককে উত্তেজিত করার চেষ্টা করা হচ্ছে। ফলে আমি দেখলাম যে একজন বা দুজন এরকম তার যারা সমালোচনাকারী তাদের বিরুদ্ধে মির্জা আব্বাস কথা বলতে গিয়ে ধৈর্য হারিয়ে ফেলেছেন এবং তিনিও তাদেরকে গালি দিয়েছেন। ওদের মতো এরকম অসভ্য ভাষায় গালি দিতে পারেননি, তিনি ভদ্রলোক মানুষ, তার মতো করে তিনি গালি দিয়েছেন। কিন্তু ব্যাপার হলো তিনি গালি দিতে বাধ্য হয়েছেন। কিন্তু আসলে নর্মালি তার তো এই গালি দেওয়ার কথা নয়, বা এই সময়টিতে তার উত্তেজিত হওয়ার কথা নয়, কিন্তু তিনি হয়ে গেছেন। দ্বিতীয়ত যে তিনি এই সময়টিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন দায়ী করছেন, এর কারণ হলো যারা তাকে গালি দিচ্ছে, তার নেতাকে গালি দিচ্ছে, তার দলকে গালি দিচ্ছে, তাদের প্রমোটার হিসেবে তিনি মনে করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা লোকজন রয়েছেন তারা তাদের প্রমোটার হিসেবে কাজ করছেন। ফলে তার যে যত ক্রোধ এবং ক্ষোভ এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর আসছে, এটাই স্বাভাবিক। এবং এটাকে প্রকাশ করার জন্য তিনি মূলত শেখ হাসিনাকে সামনে নিয়ে এসেছেন। এবং তার এই বক্তব্য বিএনপির দলীয় বক্তব্য যদি নাও হয়, এটা যদি তার একান্ত ব্যক্তিগত বক্তব্য হয়, কিন্তু সেক্ষেত্রেও এটির গুরুত্ব কিন্তু অপরিসীম। মির্জা আব্বাস ঢাকার মেয়র ছিলেন, অবিভক্ত ঢাকার মেয়র ছিলেন, গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রী ছিলেন এবং একেবারে তৃণমূল থেকে রাজনীতিতে এসেছেন। এবং এখন ঢাকার রাজনীতিতে যদি সত্যিকার পাওয়ার ফ্যাক্টর বলা হয়, একটা সময় মোস্তফা মহসিন মন্টু ছিলেন এই ঢাকাতে আন্ডারওয়ার্ল্ডের ডন, একটা সময় হেমায়তুল্লাহ আওরঙ্গ ছিলেন। বিএনপির জামানাতে একটা অংশে মির্জা আব্বাস সাহেব নেতৃত্ব দিতেন, অপর অংশে সাদেক হোসেন খোকা সাহেব দিতেন। এখন সাদেক হোসেন খোকার যে এরিয়া, সেই এরিয়াতে আবু হোসেন বাবলা আছেন, সেই এরিয়াতে নবীউল্লাহ নবী আছেন, সেই এরিয়াতে তার ছেলে এশরাক আছেন। কিন্তু অন্যদিকে মির্জা আব্বাসের যে এলাকা, সেই এলাকাতে তিনি ডন, তার প্রতিদ্বন্দ্বী নেই, তাকে চ্যালেঞ্জ জানানোর মতো কোনো নেতা এখানে নেই। ফলে তিনি পুরো একেবারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটা বিরাট অংশ, গুলশান, বনানী, বাড্ডা এই অংশ, আবার এদিকে মতিঝিল, পুরানা পল্টন যেখানে বিএনপির অফিস থেকে শুরু করে মালিবাগ, কাকরাইল, মানে তেজগাঁ, তারপরে শেষে যদি আপনি চিন্তা করেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, শাহবাগ এবং ধানমন্ডির একটা বিরাট অংশ, এটাও তার প্রত্যক্ষ কর্তৃত্বে রয়েছে। ধানমন্ডির কলাবাগান পার হয়ে সেখানে হয়তো ছোট পাতি নেতারা আছেন, কিন্তু তারা মির্জা আব্বাসের নেতৃত্বকে চ্যালেঞ্জ করেন না। আর ওখানে ওই যে ফুটবলার যে আমিনুল এখন ধরুন সে মিরপুর এলাকাতে, সেখানে সবকিছু আমিনুলের নেতৃত্বে সবকিছু হচ্ছে। কিন্তু আমিনুলের নেতৃত্বে হলেও আমিনুল কিন্তু মির্জা আব্বাসকে চ্যালেঞ্জ করবেন না। আবার এখানে নবীউল্লাহ নবী, এশরাক বা অন্যান্য যারা আছেন তারাও মির্জা আব্বাসকে অসম্মান করবেন না, বরং মির্জা আব্বাসের নেতৃত্ব, মুরব্বিপনা তারা মেনে নেবেন। ফলে কি হলো, এখন যদি বিএনপি রাজনীতিতে ঢাকা শহরের যাকে বলা হয় গডফাদার যদি ধরা হয়, তিনি মির্জা আব্বাস। তো সেই মির্জা আব্বাস যখন একটি কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে, তার সরকার সম্পর্কে, এটার অনেক অনেক তাৎপর্য আছে। কিন্তু আমি সেই তাৎপর্য নিয়ে কথা বলবো না। আমি যেটা বলার চেষ্টা করবো সেটা হলো, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা লোকজন রয়েছে তাদেরকে উত্তেজিত করার জন্য শেখ হাসিনার নামটি উচ্চারণ করেছেন। এটি খুবই গুরুত্বপূর্ণ। শেখ হাসিনাকে 12 বলেছেন, তাকে 24 বলেছেন। 2 নম্বর হলো যে তার মুখ দিয়ে যে কোনো আকারে যে কোনোভাবে শেখ হাসিনার নামটা আসা মানেই আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ব্র্যান্ডিং করা। 3 নম্বর হলো যে তিনি মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধাক্কা দিয়ে শেখ হাসিনার জন্য, আওয়ামী লীগের জন্য যে স্পেস করে দিলেন, জায়গা করে দিলেন, সেই জায়গায় আওয়ামী লীগের লোকজন হুড় হুড় করে ঢুকে পড়বে। এবং আওয়ামী লীগের লোকজন যখন হুড় হুড় করে ঢুকে পড়বে, তারা কিন্তু মির্জা আব্বাস বা বিএনপির জন্য এই মুহূর্তে Awami League is not enemy. তারা যে কাজটি করবে সেটা হলো জামাত, এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের যারা লোকজন রয়েছে তার সঙ্গে সঙ্গে যে সকল ছোট ছোট রাজনৈতিক দল যারা ক্যান্টনমেন্টে গিয়েছিল, ছোট ছোট রাজনৈতিক দল, বড় বড় মানুষ, রাজনৈতিক ছোট ছোট রাজনৈতিক দলে লম্বা লম্বা কতগুলো নেতা আছে, খুব জোরে জোরে কথা বলে, গলা লম্বা, এইগুলো মোটামুটি আওয়ামী লীগের টার্গেটেড শত্রু। এবং যারা মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে সংস্কার কমিশন, তারপরে ঐক্যমত্য কমিশন, এখানে নিয়মিত ঘন ঘন যেয়ে যেয়ে এই জায়গাগুলোর পোলাও কোরমা খেয়ে জাস্ট তারা সারা জীবনে যে রাজনীতি বা নেতৃত্বে যে স্বাদ, আহ্লাদ বা স্বীকৃতি তারা যেটা অর্জন করতে পারেনি, ডক্টর ইউনূসের কল্যাণে তারা এখন অনেকেই জাতীয় নেতায় পরিণত হয়েছেন। এই লোকগুলোর প্রতি আওয়ামী লীগের যে ক্ষোভ রয়েছে সেই ক্ষোভ চরিতার্থ করার জন্য মূলত মির্জা আব্বাস একটা সুযোগ করে দিয়েছেন। আপনারা জানেন যে রাজনীতি is a art of war, যুদ্ধের একটা কলাকৌশল। যতক্ষণ না পর্যন্ত অস্ত্র দিয়ে আঘাত করা না হয় এবং আঘাত করে রক্তাক্ত করা না হয়, ততক্ষণ পর্যন্ত মানুষের মন, মস্তিষ্ক এবং শরীরের যে যুদ্ধ প্রতিপক্ষের বিরুদ্ধে, এটা যখন রাজনৈতিক ক্ষমতা বা রাষ্ট্র ক্ষমতা দখলের নিমিত্তে হয়, প্রভাব প্রতিপত্তি বিস্তারের জন্য হয়, সেটাই রাজনীতি। ফলে রাজনীতি কোনো অংশেই যুদ্ধের চেয়ে কম ভয়াবহ নয়। এবং সেই রাজনীতির একজন গডফাদার, একজন ডন, একজন অভিজ্ঞ মানুষ, একজন বস, তিনি যখন শেখ হাসিনার নাম নেন, তিনি যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে 24 গুণ বানিয়ে দেন, সরকারকে 24 গুণ বানিয়ে দেন, এর মধ্যে রাজনীতির অনেক অনেক হিসাব রয়েছে। এবং সেই হিসাব যদি বিএনপি করতে পারে, জামাত করতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনূস করতে পারে, তুলনামূলকভাবে ক্ষয়ক্ষতি কম হবে। আদারওয়াইজ কি যে হবে একমাত্র আল্লাহ জানেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। 2025 সনের আগস্ট মাস চলছে। আগস্ট মাসের 7 তারিখে আজকের এই ভিডিওটি করছি। আগামীকাল 8 তারিখ, যেদিনে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নিয়েছিলেন, এবং সরকারের দায়িত্বভার গ্রহণ করেছিলেন। এবং এই দিনটিকে যদি আমরা স্মরণ করার চেষ্টা করি, সে 2024 সনে এটা ছিল এক অভূতপূর্ব দিন, অসাধারণ একটা মুহূর্ত। সমস্ত মানুষের যে আশা এবং আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার সম্মিলিত যে বিকাশ, সম্মিলিত উচ্ছ্বাস এবং সম্মিলিত বিকিরণ, আশার যে আলো, এটি বাংলার আকাশে বাতাসে যেভাবে ছড়িয়ে পড়েছিল, আমার জীবদ্দশায় এমন আনন্দ আমি কখনো দেখিনি। আমি 1971 সনের 16 ডিসেম্বর দেখেছি, 26শে মার্চ দেখেছি, কিন্তু আমি যে তখন অজয় পাড়াগাঁয়ের বাসিন্দা ছিলাম, সেখানে আসলে সেই ৭১-এর মুক্তিযুদ্ধ কিংবা 26শে মার্চ কিংবা সে বিজয় দিবস, সেটার যে উচ্ছ্বাস, ওটা আমার আবহমান বাংলার প্রত্যন্ত অঞ্চলে পৌঁছেনি। পরবর্তীতে যখন আমি শহরবাসী হলাম, সেই শহরের যত আনন্দ, যত কষ্ট, যত বেদনা, এই জিনিসগুলো আমি দেখেছি। ৭৫-এর 15ই আগস্ট থেকে শুরু করে জিয়াউর রহমানের ক্ষমতা আরোহণ 7ই নভেম্বর, তারপর জিয়াউর রহমানের মৃত্যু, সাত্তারের ক্ষমতা গ্রহণ, এরশাদ সাহেবের ক্ষমতায় আগমন, এরশাদ সাহেবের ক্ষমতা থেকে বিদায়, তিন জোটের রূপরেখা বাস্তবায়ন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থেকে শুরু করে আজ অবধি যত উত্থান, যত পতন, যত আনন্দ, যত বেদনা রাজনীতির কারণে, তার সঙ্গে আসলে 2024 সনের আগস্ট মাসের 8 তারিখের কোনো তুলনা হয় না। এক অনন্য বসন্তের দিন, যদিও সেটা বসন্তকাল ছিল না, কিন্তু আমাদের মন নানা রকম বাহারি ফুল দ্বারা আমাদের হৃদয়কে আমরা বিকশিত করেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের আনন্দের সেই ক্ষণটি বা তার ক্ষমতা গ্রহণের ক্ষণটিকে আনন্দময় করার জন্য। এক বছরের মাথায় নানা রকম অঘটন ঘটেছে, নানা রকম বিরক্তিকর বিষয়াদি, সেটা সরকারের দুর্বলতা হতে পারে, অক্ষমতা হতে পারে, ভুল হতে পারে, ভ্রান্তি হতে পারে, কিংবা এই যে তাদের কর্মকাণ্ড, এগুলোকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য যে রাজনৈতিক উইংস দরকার, সেটা না থাকার কারণে, মিডিয়ার কারণে, নানা কারণে সরকারের যে মন্দ কর্মগুলো আছে সেগুলো 100 গুণ মন্দ হয়ে জনগণের কাছে যাচ্ছে। আর সরকারের যে ভালো কর্মগুলো, এগুলো 100 গুণ মানে ক্ষমতা হারিয়ে, অর্থাৎ 100-র পরিবর্তে এক হয়ে মানুষের কানে মৃদুভাবে আওয়াজ দিচ্ছে। ফলে এই মুহূর্তে আসলে 2025 সনের এই আগস্ট মাসটি 2024 সনের আগস্ট মাসের মতো নয়।
তো এ সকল বিষয়াদি নিয়ে যখন ভাবছিলাম, তখন আমার কাছে মনে হচ্ছিল যে এই আগস্ট মাসটি বাঙালি জীবনে কখনো গৌরবের, কখনো অগৌরবের, কখনো সৌভাগ্যের, কখনো দুর্ভাগ্যের। ৭৫-এর ১৫ই আগস্ট যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে বাংলা রাজনীতিতে, এটি আমাদের পুরো জাতিসত্তা, আমাদের রাজনীতির ইতিহাস এবং আমাদের রাজনীতির অঙ্গনের যে ব্যর্থতা, এটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। কিন্তু আমরা যদি সেই ৭৫-এর ১৫ই আগস্ট বাদ দেই, ২০২৫ সনের ১৫ই আগস্ট বা ৭ই আগস্ট কিংবা ৫ই আগস্ট বা ৮ই আগস্ট আমরা বাদ দেই, বাদ দিয়ে ২০২৪ সনের আগস্ট মাসকে আমরা স্মরণ করি, তাহলে আমরা দেখতে পাবো যে ২০২৪ সনের আগস্ট মাসের যে আনন্দ, এই আনন্দের সঙ্গে ১৯৭১ সনের আগস্ট মাসের নিদারুণ কতগুলো মিল রয়েছে। শুধুমাত্র কয়েকটা দিনের পার্থক্য, কিন্তু পুরো মাসের যদি ঘটনাপুঞ্জি ধরেন, তাহলে এই আগস্ট মাস আমাদের জন্য রহমত এবং বরকত হয়ে দেখা দিয়েছিল ১৯৭১ সনে, সম্ভবত আগস্ট মাসের ২০ তারিখে, না ১৬ তারিখে। ১৬ তারিখে বাংলাদেশের যারা গেরিলা, তারা যুগপৎভাবে চট্টগ্রাম বন্দরে বিদেশি জাহাজের উপরে আক্রমণ চালায়। প্রায় ২০ থেকে ২৫টি বিদেশি জাহাজ ডুবিয়ে দেওয়া হয় এবং এটাই বাংলার ইতিহাসে প্রথম গেরিলা আক্রমণ। এবং এই আক্রমণের ফলে পাকিস্তানের যে ভাবমূর্তি আন্তর্জাতিক অঙ্গনে একদম যাকে বলা হয় রিভার্স হয়ে যায়। বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, এটি আন্তর্জাতিক মিডিয়াতে, গণমাধ্যমে স্থান পায়। এবং যেটি হয়, পাকিস্তান যেটা বলে আসছিল যে বাংলাদেশে কিছুই হচ্ছে না, পুরো পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে, এবং মিডিয়াগুলোর উপর তারা যেভাবে প্রভাব বিস্তার করেছিল, তার সঙ্গে সঙ্গে তাদের যে আন্তর্জাতিক বন্ধু মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ এবং চীন, তো এই বলয়ের বাইরে গিয়ে বাংলাদেশের যে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস ২৬শে মার্চ থেকে এই আগস্ট অবধি আমরা বিশ্বের যে দরবারে তুলে ধরতে পারিনি। কিন্তু এই আগস্ট মাসের ১৬ তারিখের যে চট্টগ্রাম বন্দরে আক্রমণ, গেরিলা আক্রমণ, এর ফলে যে বিদেশি জাহাজগুলো ডুবে যায়, সেই সকল দেশে যাদের জাহাজ ডুবে যায়, মুহূর্তের মধ্যে এটি বিদ্যুতের আকারে ছড়িয়ে পড়ে। বিশ্বের নামকরা যত পত্রিকা রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং আমেরিকার, তো সকল পত্রপত্রিকায় এই খবর খুব গুরুত্ব আকারে ছাপা হয় এবং এটি বাংলাদেশের লড়াইরত মুক্তিবাহিনী, গেরিলা বাহিনী, মুজিব বাহিনী এবং অন্যান্য যে সকল যোদ্ধা বিচ্ছিন্নভাবে তারা যুদ্ধ করছিলেন, তাদের সবাইকে ঐক্যবদ্ধ করে ফেলে।
এবং এই আগস্ট মাস থেকেই পুরো যুদ্ধটিকে একটা নিয়ন্ত্রণের মধ্যে আনার জন্য পুরো যুদ্ধাঞ্চলকে পরবর্তীতে কয়েকটি সেক্টরে ভাগ করা হয় এবং এক একটা সেক্টরের দায়িত্ব এক একজন সেক্টর কর্নেলকে দেওয়া হয়। এরপরে এই মাসেই কয়েকটি ফোর্স, মানে যেমন Z force, S force, Ziaur রহমানের নামে জেড ফোর্স, শফিউল্লাহর নামে এস ফোর্স, খালেদের নামে মানে মেজর খালেদ মোশাররফ তার নামে কে ফোর্স, এইভাবে যারা যুদ্ধের ময়দানে খুবই অ্যাক্টিভ ছিলেন তাদের নামের অদ্যাক্ষর নিয়ে আলাদা একটা বাহিনী গঠন করা হয়। এবং এই সময়টিতে অর্থাৎ এই আগস্ট মাসে বঙ্গবীর উসমানী, কর্নেল উসমানী, তাকে জেনারেল বানিয়ে এই যুদ্ধের সর্বাধিনায়ক বানানো হয়। এবং তার আগে এই মাসের মধ্যেই এই সিলেটের যে তেলিয়াপাড়া রয়েছে, সেই তেলিয়াপাড়াতে একটি বৈঠক হয়, সামরিক বৈঠক হয়। এবং সেই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী আমি এই যে সেক্টর গঠন করা এবং সেক্টর কমান্ডার নিয়োগ করা, ফোর্স গঠন করা, সেই কাজগুলো করা হয়। তো কাজেই এরকম অসংখ্য ঘটনা রয়েছে আগস্ট মাসে, যে আগস্ট মাসে ঘটনাপুঞ্জির উপর নির্ভর করে কিন্তু পরবর্তী আমাদের স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ আগস্ট থেকে একেবারে রীতিমতো ঝড়ের গতিতে এগোচ্ছিল। এবং পরবর্তীতে অন্যান্য যে সকল গেরিলা আক্রমণ হয়েছে সারা বাংলাদেশে এবং আরও কয়েকটি সম্মুখ সমর হয়েছে, যুদ্ধ হয়েছে, এবং যেভাবে গেরিলারা ঢাকা শহরের আনাচে কানাচে ঢুকে পড়েছে আগস্টের পরে সেপ্টেম্বর অক্টোবর মাসে, এবং এটি ডিসেম্বর মাসের 6 তারিখে এসে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়ে গেল এবং ভারতীয় বাহিনী যখন সরাসরি বাংলাদেশে ঢুকে পড়ল, এই আগস্টকে কেন্দ্র করে খুব অল্প সময়ের মধ্যে যুদ্ধের গতি প্রকৃতি আমাদের পক্ষে চলে আসলো। তো কাজেই এই আগস্ট একদিকে যেমন বেদনার, যদি ৭৫-এর 15 আগস্ট ধরি আমাদের বেদনার, আওয়ামী লীগের বেদনার, যদি আগস্ট মাসে আওয়ামী লীগের দুর্ভাগ্যের কথা চিন্তা করি, সেক্ষেত্রে ৭৫-এর 15 আগস্ট, তারপরে 21শে আগস্টের গ্রেনেড হামলা, তারপরে এই যে 5ই আগস্টের ক্ষমতা চ্যুতি ইত্যাদি নানা রকম ঘটনা, পুরো আগস্ট মাস আওয়ামী লীগের জন্য একটা বিরাট গজবের মাস। কিন্তু এই আগস্ট মাসে কিন্তু বাঙালি জাতির অনেক অর্জন রয়েছে। আওয়ামী লীগকে যদি আপনি আলাদা করেন এবং শুধুমাত্র বাংলাদেশকে আপনি মূল্যায়ন করেন, তাহলে 1971, তারপরে এমনকি সেই যে 1976, তারপরে 2024, এই আগস্ট মাসগুলো এবং এই সালগুলো বাঙালির জন্য একটা বিরাট গুরুত্বপূর্ণ সময়। তো সেই দিক থেকে 2025 সনের যে আগস্ট মাস, এই আগস্ট মাসের সঙ্গে আমি 2024 সনের আগস্টের তুলনা না করে 2024 সনের আগস্টের সঙ্গে 1971-এর আগস্টকে আমি তুলনা করতে চাই। আর এখন যা কিছু হচ্ছে 2025 সনের আগস্ট মাসে যা কিছু হচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে সাময়িক, এটা বেশি দিন থাকবে না। এই সমস্যাগুলো দূর হয়ে যাবে, প্রচণ্ডভাবে দূর হয়ে যাবে। এর কারণ হলো আমাদের এই জাতির যে একটা অ্যাডাপশন ক্ষমতা রয়েছে, অ্যাডাপ্টেবল পাওয়ার রয়েছে, এই ক্ষমতার ফলে আমরা যে সকল প্রাকৃতিক দুর্যোগ, মানব সৃষ্ট দুর্যোগ, রাজনৈতিক দুর্যোগ অতীতে মোকাবেলা করেছি, বহু দুর্যোগ আমাদের জীবনে এসেছে, হয়তো আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু আমরা কিন্তু মোকাবেলা করেছি এবং সেই মোকাবেলা করার মাধ্যমে কিন্তু আমরা ইতিহাসের যে চাকা, আমরা প্রগতির দিকে, উন্নয়নের দিকে আমরা এগিয়েছি। অনেক অনেক কথা বলেন, কিন্তু বাস্তবে আমি যেটা দেখি যে 2025 সনের আমাদের যে আর্থসামাজিক প্রেক্ষাপট, সেখানে একজন প্রান্তিক দরিদ্র কৃষক, তার বাড়িতেও একটা নিরাপদ পায়খানা রয়েছে। তারপরে গ্রামে গঞ্জে সোলার রয়েছে প্রত্যেকটা বাড়িতে, বিদ্যুৎ যেখানে আছে বিদ্যুৎ তো আছে, না হলে সোলার আছে। এবং গ্রামের একেবারে প্রান্তিক পর্যায়ে বহু মানুষের ঘরে টেলিভিশন রয়েছে, এয়ার কন্ডিশনার না, কিন্তু রেফ্রিজারেটর আছে, একেবারে অজয় পাড়া গায়ে। কিন্তু সেই আমি যদি 1975-এর কথা চিন্তা করি, 71-এর কথা চিন্তা করি, এমনকি 86-87 সনের কথা চিন্তা করি, তখন উপজেলা শহরে, বাংলাদেশের যে এখন উপজেলা শহরগুলো রয়েছে সেখানে রেফ্রিজারেটর এবং এয়ার কন্ডিশনার এই দুটো যন্ত্র ছিল না, ছিল না বললেই চলে। হাতে গোনা দু এক জায়গায় থাকতে পারে ব্যতিক্রম, কিন্তু ছিল না। ফ্যান ছিল সর্বোচ্চ, এমনকি বৈদ্যুতিক বাতিও বেশিরভাগ উপজেলাতে ছিল না 86 সনে, 1986-এ। তো এবং কাঁচা রাস্তা, সব জায়গাতেই কাঁচা রাস্তা, কাঁচা পায়খানা, স্বাস্থ্য ব্যবস্থা খুবই যাকে বলা হয় নাজুক, তারপরে স্যানিটেশন, এরপরে যাকে বলা হয় অন্ন বস্ত্র, মানে কাপড় চোপড়েরও কোনো শ্রী ছিল না মানুষের। আপনি 85, 86, 87 এই সময় মানুষের পোশাক আশাক দেখেন, আর এখনকার অন অ্যাভারেজে গরিব এবং অসহায় মানুষের পোশাক দেখেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন যে এই সময়টা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কত বড় নিয়ামত হিসেবে দান করেছেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, হেফাজত রাখুন এবং দয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।